আমাদের প্রাণেশ্বর বরগুনায় একটা বাকরখানির দোকান হয়েছে পুরান ঢাকার। আমরা দল বেঁধে, এই যে বাচ্চারা, এই বাচ্চাগুলো দল বেঁধে খেতে এসেছে। বাচ্চারাও খাওয়া শুরু করছে, হ্যাঁ খাওয়া শুরু করছে। হ্যাঁ এই দাও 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 দাও, আমরা দেখি তো কি ভিতরে কিভাবে বানায়। এই দোকান করছেন কবে আপনারা?
যে কালকে থেকে স্টার্ট।
কালকে থেকে স্টার্ট করছেন, এই কারণে এত ভিড়। আর এটার নাম হচ্ছে কি, খাজা গরিবে নেওয়াজ স্টোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার অবস্থানটা হচ্ছে আমাদের বরগুনা শহরের যে কাঁচা বাজারটা রয়েছে, কাঁচা বাজারের পিছনে। অনেক ভিড় কিন্তু, দেখেন সবসময় ভিড়। এই যে বাকরখানি, এরপরে এই ওভেনে ঢোকে, ওভেন থেকে বের হয়ে এখানে চলে যায় বাকরখানি। কি ভিড়!